ঝড় বৃষ্টির পরোয়া না করে আজ পৌঁছে গেলাম গড়িয়া গ্রন্থমেলায়, শুধুমাত্র এই একটি মানুষকে আরও একবার কাছ থেকে দেখার জন্য। মানুষটি আর কেউ নন, মানুষটি হলেন আমার প্রিয় লেখক Shirshendu Mukhopadhyay. গড়িয়া গ্রন্থমেলার এটি দ্বিতীয় বর্ষ, চলবে তিরিশে মার্চ পর্যন্ত। বৃষ্টির জন্য বইমেলাটা ভালো করে ঘুরে দেখতে পারিনি, তবে কিছু কিছু স্টলে অবশ্যই গিয়েছিলাম। যেমন এটি হলো পাঠচক্রের স্টল। গত বছর আমি পাঠচক্র থেকে অনেক বই কিনেছি।
আজকে থেকে শুরু করলাম আসা, আবার তো আসতেই থাকবো কন্টিনিউ। রোজ আসতে পারবো না, আবার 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 সানডে আসবো।
পাঠচক্রের কালেকশন আমার খুব ভালো লাগে। আজকে একটা বই কিনেছি আপাতত পাঠচক্র থেকে, আবার সানডে দেখি যাব যদি কালেকশন আরও বাড়ে। এছাড়াও গিয়েছিলাম মিত্র ঘোষ, আনন্দ, সৃষ্টিসুখ, প্রতিভাস, দেশ। দেশ থেকেও একটা বই কিনলাম টেন পার্সেন্ট ডিসকাউন্টে। এবারের বইমেলায় অনেক খাবারের স্টল দিয়েছে। বাড়ি ফেরার আগে মিত্র ক্যাফে থেকে ফিশ ফ্রাই খেয়ে বাড়ি ফিরলাম।